গল্প পোড়ো বাড়ির রাত। শহরের পাঁচজন বন্ধু রাহুল, অনিক, তৃষা, মীরা আর সঞ্জয় একসাথে গ্রামের দিকে বেড়াতে যাচ্ছিল। রাত নামার পর তারা ঘন জঙ্গলের ভেতর দিয়ে আসছিল। হঠাৎ তাদের গাড়ি অদ্ভুত শব্দ করে বন্ধ হয়ে গেল। যত চেষ্টা করল, আর চালু হলো না। চারদিকে অন্ধকার আর জঙ্গলের ভয়ঙ্কর শব্দ। তখন তারা দূরে একটা পোড়ো বাড়ি দেখতে পেল। আলো নেই, জানালা ভাঙা, দেয়ালে লতাকাতা। ভয়ে ভয়ে তারা ভেতরে ঢুকে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। ভেতরে ঢুকেই তারা অদ্ভুত জিনিস টের পেতে শুরু করল। দেয়ালে পুরনো প্রতিকৃতি, চোখ যেন নড়ছে। হঠাৎ তৃষা চিৎকার করে উঠল, আমার কাঁধে কে হাত দিল? সবাই তাকিয়ে দেখল, ওর পাশে কেউ নেই। মধ্যরাতের পর একে একে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। অনিক করিডোরে হাঁটতে হাঁটতে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। শুধু রক্তের দাগ পড়ে রইল মেঝেতে। মীরা আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখল, কিন্তু প্রতিচ্ছবি আলাদাভাবে হাসছিল। মুহূর্তের মধ্যে আয়নার ভেতরে টেনে নিল তাকে। সঞ্জয়ের গলায় অদৃশ্য দড়ি পেঁচিয়ে গেল। সবাই চোখের সামনে দেখল, সে ধীরে ধীরে ঝুলে গেল ছাদের সাথে। শেষে রাহুল আর তৃষা বাকি রইল। তারা দৌড়ে বেরোতে চাইল, কিন্তু দরজা কোথাও নেই। চারদিক অন্ধকারে ভরে গেল। এক মুহূর্তে শুধু রাহুলের আর্তচিৎকার শোনা গেল, তারপর সব নিস্তব্ধ। সকালে গ্রামবাসীরা যখন পোড়োবাড়ির সামনে এলো, ভেতরে কিছুই ছিল না, শুধু পাঁচটা পুরনো প্রতিকৃতি। আর প্রতিকৃতিতে স্পষ্ট দেখা যাচ্ছিল রাহুল, অনিক, তৃষা, মীরা আর সঞ্জয়ের ছবি।